আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে সম্পূর্ণ নতুন দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যে বিজ্ঞপ্তিতে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। বন্ধুরা, বিজ্ঞপ্তির বিস্তারিত বলবো, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, এখানে ক্রমিক নং ১ রয়েছে হিসাব রক্ষক ১১তম গ্রেড, বেতন ৩০,২৩০ টাকা, পদের সংখ্যা ১৭৭টি, যোগ্যতা দুইটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস হতে হবে। ২ নম্বরে রয়েছে সহকারী আর্টিস্ট ১১তম গ্রেড, ৩০,২৩০ টাকা বেতন, পদের সংখ্যা ১টি, শিল্পকলা স্নাতক ডিগ্রি থাকতে হবে। ৩ নম্বরে স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর ১৩তম গ্রেড, ২৬,৫৯০ টাকা বেতন, ৫টি পদ সংখ্যা, যোগ্যতা কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি ইংরেজি ও বাংলায় যথাক্রমে প্রতি মিনিটে ৩০ শব্দ ও ২৫ শব্দ এবং চাকরির ১ বছরের অভিজ্ঞতা সহ মাধ্যমিক সার্টিফিকেট পাস পরীক্ষায় পাস হতে হবে। ৪ নম্বরে রয়েছে অফিস সহকারী বা উচ্চমান সহকারী ১৩তম গ্রেড, বেতন ২৬,৫৯০ টাকা, পদের সংখ্যা ৬টি, দুইটি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। ৫ নম্বরে রয়েছে গবেষণা অনুসন্ধানকারী ১৩তম গ্রেড, ২৬,৫৯০ টাকা বেতন, পদের সংখ্যা ৩টি, অর্থনীতি বা পরিসংখ্যান সহ দুইটি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। ৬ নম্বরে রয়েছে পরিসংখ্যান সহকারী ১৩তম গ্রেড, বেতন ২৬,৫৯০ টাকা, পদের সংখ্যা ২টি, যোগ্যতা অর্থনীতি বা পরিসংখ্যান সহ দুইটিতে দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। ৭ নম্বরে নিরীক্ষা সহকারী ১৩তম গ্রেড, বেতন ২৬,৫৯০ টাকা, পদের সংখ্যা ৭টি, যোগ্যতা দুইটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস। এই ১ থেকে ৭ নং পদের জন্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ৮ নম্বরে রয়েছে হিসাব সহকারী ১৩তম গ্রেড, পদের সংখ্যা ৩৬টি, বেতন ২৬,৫৯০ টাকা, দুইটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস হতে হবে। কিশোরগঞ্জ জেলা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ৯ নম্বরে ক্যাশিয়ার ১৩তম গ্রেড, পদের সংখ্যা ২টি, বেতন ২৬,৫৯০ টাকা, দুইটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস হতে হবে। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ১০ নম্বরে স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর ১৪তম গ্রেড, বেতন ২৪,৬৮০ টাকা, পদের সংখ্যা ৭টি, যোগ্যতা কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি ইংরেজি ও বাংলায় যথাক্রমে প্রতি মিনিটে ৩০ ও ২৫ শব্দ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। গাজীপুর, গোপালগঞ্জ, বগুড়া, সিরাজগঞ্জ, চাঁদপুর ও নোয়াখালী জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ১১ নম্বরের প্রশিক্ষক, পদের সংখ্যা ১টি, ১৫তম গ্রেড, ২৩,৪৯০ টাকা বেতন, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ হতে হবে এবং সংশ্লিষ্ট ট্রেড কোর্সে 2 বছরের ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে। সিরাজগঞ্জ জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 12 নম্বরে ড্রাফটসম্যান, পদের সংখ্যা 1টি, বেতন 15তম গ্রেড 23,490 টাকা। ড্রাফটসম্যানশিপ এ সার্টিফিকেট সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ হতে হবে। সিরাজগঞ্জ জেলার ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। 13 নম্বরে অফসেট প্রিন্টিং অপারেটর, পদের সংখ্যা 1টি, 23,490 টাকা বেতন। অফসেট লিথো ইলেকট্রিক স্টেনসিল কাটা ও ডুপ্লিকেটিং মেশিন চালানোয় 2 বছরের অভিজ্ঞতা সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটে পাশ হতে হবে। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 14 নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা 30টি, বেতন 22,490 টাকা, 16তম গ্রেড, এসএসসি পাশ হতে হবে। কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদির সর্বনিম্ন গতি ইংরেজি ও বাংলায় প্রতি মিনিটে যথাক্রমে 30 ও 25 শব্দ। মাদারীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, সিরাজগঞ্জ, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, রংপুর, বরিশাল ও বাগেরহাট জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 15 নম্বর রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, 16তম গ্রেড, পদের সংখ্যা 3টি, বেতন 22,490 টাকা। কোনো স্বীকৃত বোর্ডতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 16 নম্বরে প্রুফ রিডার, পদের সংখ্যা 1টি, বেতন 22,490 টাকা। প্রুফ রিডিংয়ে 2 বছরের অভিজ্ঞতা সহ এসএসসি পাশ হতে হবে। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। 17 নম্বরে স্টোর কিপার, পদের সংখ্যা 1টি, 22,490 টাকা বেতন। স্টোর কিপার হিসেবে 2 বছরের অভিজ্ঞতা সহ এসএসসি পাশ হতে হবে। ফরিদপুর জেলা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 18 নম্বরে অফিস সহায়ক 20তম গ্রেড, পদের সংখ্যা 50টি, অষ্টম শ্রেণীর পাশ হতে হবে। ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, টাঙ্গাইল, রাজবাড়ী, সিরাজগঞ্জ, গাইবান্ধা, কুড়িগ্রাম, বরগুনা, বরিশাল, পটুয়াখালী, পিরোজপুর, বান্দরবান, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, চুয়াডাঙ্গা ও নড়াইল জেলা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। বন্ধুরা, আরেকটি রয়েছে বিজ্ঞপ্তি, তার মধ্যে এক রয়েছে উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা নবম গ্রেড, বেতন 53,060 টাকা, পদের সংখ্যা 23টি। যোগ্যতা লাগবে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর 4 বছর মেয়াদের স্নাতক ডিগ্রি। 2 নম্বরে রয়েছে সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা দশম গ্রেড, 38,640 টাকা বেতন, পদের সংখ্যা 65টি, স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদের স্নাতক বা সমান ডিগ্রি। 3 নম্বরে রয়েছে গবেষণা কর্মকর্তা গ্রেড দশম গ্রেড, 38,640 টাকা বেতন, পদের সংখ্যা 2টি, অর্থনীতি বা পরিসংখ্যানে মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। বন্ধুরা, শর্ত ও নিয়মাবলী, অনলাইনে আবেদন পূরণ এবং পরীক্ষা ফি জমাদান পদ্ধতি।
আবেদন করতে ইচ্ছুক হলে brdb.teletalk.com.bd ওয়েবসাইটে সরাসরি দাখিল করতে হবে। আবেদনের সময়সীমা হচ্ছে অনলাইনে আবেদন শুরু হবে 15/7/2024 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকায় এবং অনলাইনে আবেদনপত্র শেষ হবে 14/8/2024 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা পর্যন্ত। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ অর্থাৎ 14/8/2024 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5 ঘটিকার মধ্যে কেবলমাত্র ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ উক্ত সময়ের পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে বিজ্ঞপ্তিতে বর্ণিত নির্ধারিত পদ্ধতি অনুসরণ করে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। নির্ধারিত তারিখ ও সময়ের পরে কোনো আবেদনপত্র গৃহীত হবে না। শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে পর্যাপ্ত সময় নিয়ে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে প্রার্থীগণকে পরামর্শ প্রদান করা যাচ্ছে। SMS প্রেরণের নিয়মাবলী: যথাযথভাবে আবেদনপত্র সাবমিট করা হলে ইউজার আইডি নম্বর একটি অ্যাপ্লিক্যান্ট কপি পাবেন এবং উক্ত ইউজার আইডি নম্বরটি ব্যবহার করে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুটি SMS করে পরীক্ষার ফি বাবদ 1 ও 2 নং ক্রমিকে বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ 300 টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 35 টাকা সহ মোট 335 টাকা। 3 থেকে 17 নং ক্রমিকে বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ 200 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 23 টাকা সহ মোট অপরিযোগ্য 223 টাকা এবং 18 নং ক্রমিকে বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ 100 টাকা এবং অনলাইন ফি বাবদ 12 টাকা সহ মোট 112 টাকা অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ আছে, অনলাইন আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। বন্ধুরা, দ্বিতীয় বিজ্ঞপ্তিতে আবেদনের ফি প্রদানের জন্য যে টাকাটা নির্ধারণ করা হয়েছে সেটা হচ্ছে ক্রমিক নং 1 নং পদের জন্য 600 টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 69 টাকা সহ মোট 669 টাকা এবং 2 ও 3 নং ক্রমিকে বর্ণিত পদের জন্য 500 টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 58 টাকা সহ মোট 558 টাকা। অর্থাৎ এখানে যে তিনটি পদ রয়েছে এই তিনটি পদের জন্য এই টাকাগুলো পেমেন্ট করতে হবে। SMS প্রেরিত টাকা পেমেন্ট পরবর্তী পর্যায়ে প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি brdb.teletalk.com.bd এই ওয়েবসাইটে এবং প্রার্থীর মোবাইল ফোনে SMS এর মাধ্যমে যথাসময়ে জানানো হবে। SMS প্রেরিত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে রোল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময় ও পরীক্ষার কেন্দ্র বা স্থানের নাম ইত্যাদি তথ্য সম্বলিত প্রবেশপত্র প্রার্থী ডাউনলোডপূর্বক রঙিন প্রিন্ট করে নেবেন। এই প্রবেশপত্রটি লিখিত পরীক্ষা অংশগ্রহণের সময় এবং উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করতে হবে। অনলাইনে আবেদন এবং টাকা জমার কাজটি প্রার্থী নিজে করবেন। এক্ষেত্রে অন্য কোনো মাধ্যম থেকে উক্ত কাজটি সম্পন্ন করে প্রার্থী প্রতারিত হলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। সকল পদে প্রার্থীর বয়স 15/7/2024 খ্রিস্টাব্দ তারিখে সর্বোচ্চ 30 বছর এবং সর্বনিম্ন 18 বছর হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যা এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়স 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য।
বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড কর্তৃক বাস্তবায়িত প্রকল্প কর্মসূচি UCCA তে বর্তমানে কর্মরত কর্মচারীগণ যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং এক্ষেত্রে তাদের বয়সসীমা শিথিলযোগ্য হবে। মৌখিক পরীক্ষার সময় প্রার্থীকে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদ, যথাযথ কর্তৃপক্ষের অনুমতিপত্র, অনলাইন আবেদনপত্রের প্রিন্টেড কপি ও অন্যান্য সকল সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম সহ আবেদনে উল্লেখিত সকল সনদ এবং প্রবেশপত্রের সত্যায়িত এক সেট ফটোকপি দাখিল করতে হবে। প্রাপ্ত আবেদনসমূহ প্রাথমিক বাছাইয়ের পরে কেবলমাত্র উপযুক্ত প্রার্থীদের লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার জন্য বিআরডিবির ওয়েবসাইটে এবং SMS এর মাধ্যমে মোবাইল নম্বরে যথাসময়ে জানানো হবে। ডিক্লারেশন, বন্ধুরা, এখানে যে ডিক্লারেশনটি দেওয়া আছে এটা অবশ্যই অনুসরণ করতে হবে। এক জেলার বাসিন্দা অন্য জেলার বাসিন্দা হিসেবে আবেদন করতে পারবেন না এবং আবেদনকারী নিয়োগ লাভের পর বাংলাদেশের যে কোনো স্থানে চাকরি করতে বাধ্য থাকবেন। নিয়োগের ক্ষেত্রে সরকারের প্রচলিত বিধিবিধান, কোটা পদ্ধতি এবং পরবর্তীতে এ সংক্রান্ত কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। শূন্য পদের সংখ্যা হ্রাস বা বৃদ্ধি এবং অনিবার্য কারণে নিয়োগ প্রক্রিয়া স্থগিত, বাতিল, প্রত্যাহার করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করে। ধন্যবাদ বন্ধুরা, এরকম আরও চাকরি ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এছাড়াও যদি আমাদের মাধ্যমে চাকরি আবেদন করে নিতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করতে পারেন। এক্ষেত্রে আপনাদের আবেদন আমরা এখান থেকে করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।